নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলুন দেখিয়ে দিই আজ কি বানাচ্ছি। দেখুন, এখন বাজারে মটরশুঁটি মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে, আর শীতকালে মটরশুঁটির কচুরি না খেলে ভগবানও বোধহয় পাপ দেয়। তাই আজ বানাবো মটরশুঁটির কচুরি। তার জন্য দেখুন একটা মিক্সিং জারে মটরশুঁটি, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি তেল দিয়েছি। তেল দিয়ে তাতে একটু হিঙের ফোড়ন দিয়ে তার মধ্যে পেস্ট করে রাখা মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন এরপর কিন্তু অ্যাড করব স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। দেখুন নুন চিনিটা দিয়ে ভালো করে কন্টিনিউয়াস নাড়তে থাকুন। যখন দেখবেন নিচে একদম লেগে যাচ্ছে না, একটা ডো হয়ে গেছে, তখনই বুঝবেন মটরশুঁটির কচুরির জন্য মটরশুঁটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। ব্যাস আর কি, নামিয়ে রাখুন, ঠান্ডা করুন। এরপর ময়দাটা মেখে নিতে হবে। দেখুন তার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো ময়দা। দেখুন 250 গ্রাম ময়দা নিয়েছি। এর সাথে আমি দিলাম 100 গ্রাম মতো টক দই, আর দিয়েছি কিছুটা জোয়ান। দেখুন 1 চামচ মতো জোয়ান দিয়ে দিয়েছি। আর দিলাম স্বাদ মতো নুন আর কিছুটা চিনি দেব। একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে মটরশুঁটির কচুরি। আর দেখুন তার সাথে দিয়ে দিলাম একটুখানি এক মানে ধরুন চামচের, যেটা টেবিল চামচ হয় তার হাফ চামচ মতো খাবার সোডা। দিয়ে ভালো করে হাতের সাহায্যে এইভাবে মেখে নিতে হবে। দেখুন পুরোটা যাতে মিক্সড হয়ে যায় মশলাগুলো, দেখুন তার জন্য এইভাবে মেখে নিলাম। এরপর নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিন, যাতে একদম খুব নরম না হয়, কিন্তু নরম করেই মাখবেন ডোটা। দেখুন সুন্দরভাবে ডো করে নিয়েছি। এরপর হাতে করে লেচি করে নেব। দেখুন সুন্দর করে করে লেচিটা করে নেবেন একই সাইজের। আপনারা যেরকম খাবেন, বড় খেলে বড় হিসেবে নেবেন লেচিটা, কিন্তু একটু বড় রাখবেন কারণ পুর ভরতে হবে সেই জন্য। দেখুন এরপর হাতের সাহায্যে এইভাবে আমি খোল বানিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ করে দিয়ে দিলাম মটরশুঁটিটা। দিয়ে দেখুন এইভাবে মুড়ে নিয়ে মুখটা একটু ভালো করে ঘুরিয়ে নিন, তাহলে কিন্তু আর বেরোবে না। এরপর হাতের সাহায্যে গোল করে রেখে দিন। দেখুন কীভাবে বানাচ্ছি, আরও দু একটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা লেচির মধ্যেই কিন্তু আমি এবার পুরটা ভরে নিয়েছি। এরপর আর কিছু না, তেলটা বসিয়ে দিন। তেলটা গরম হতে থাক, ততক্ষণে চলুন আমরা বেলে নিই। দেখুন আমি হাতে করে একটু গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এরপর ওতে একটু তেল দিলাম, রিফাইন তেল দিয়ে দেখুন হালকা করে কিন্তু বেলবেন, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন সুন্দরভাবে বেলে নিলাম। এভাবে বেলতে থাকুন।
এই শীতের সকালে মটরশুটির কচুরি আর আলুর দম কার কার প্রিয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন বেলে নিয়েছি। এরপর তেলের মধ্যে মিডিয়াম আঁচে রেখে তেলটা তার মধ্যে দিয়ে দেবেন এক একটা করে কচুরি দিয়ে হালকা করে কিন্তু ভাজতে থাকবেন। একবারে কিন্তু হাই হিটে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখুন আস্তে আস্তে ভেজে নেব, তাতে কিন্তু কচুরিগুলো প্রত্যেকটা কচুরি ফুলবে সুন্দরভাবে। দেখুন কত সুন্দরভাবে কচুরিগুলো ফুলছে। দেখুন এভাবে প্রত্যেকটা কচুরি কিন্তু এইভাবে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর মিডিয়াম আঁচে ভাজবেন, তাতে ভেতরটাও ভালো ভাজা হবে। দেখুন আমার কিন্তু ভাজা কমপ্লিট। দেখুন কচুরি কিন্তু হাজির হয়ে গেছে টেবিলে। চলে আসুন, খেতে হবে তো। এর সাথে যদি থাকে এই কচুরির সাথে গরম গরম আলুর দম, আর সেটাও যদি স্পেশালভাবে হয়, কেমন লাগে বলুন তো। দেখুন কচুরিটার ভেতরটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, তার সাথে কিন্তু খেতে ভীষণ টেস্টি। আর যেহেতু আমি খাবার সোডা দিয়েছি, তাই কচুরিগুলোর মধ্যে কিন্তু দেখুন একদম তেল নেই। এভাবে বানিয়ে বলুন কেমন হলো।